সামনেই পিঙ্কির কলেজের ফেস্ট আছে, আর ফেস্ট মানেই বুঝতে পারছো একটু শাড়ি পরে সেজেগুজে যেতে হবে। কোন শাড়িটা পরবে সেটা তো আগে ঠিক করে নিয়েছে, কিন্তু এইবারে ওর নাকি আর মায়ের ব্লাউজ অল্টার করে পরতে একদম ইচ্ছে করছে না। তাই আমার কাছে দাবি এসেছে যে ওকে একটা ওর পছন্দ মতো ব্লাউজ কিনে দিতে হবে। তোমরা অনেকেই আমার তনুশ্রী থেকে কেনা নাইট স্যুট, ব্লাউজ এই সমস্ত কিছুর কালেকশন খুব পছন্দ করো, তাই ভাবলাম তনুশ্রীর অ্যাড্রেসটাও আজকে তোমাদেরকে বুঝিয়ে বলবো। মোটামুটি কম বেশি সবাই সোদপুরে শ্রীনিকেতন চেনো, তাই শ্রীনিকেতনকে ল্যান্ডমার্ক হিসেবে ধরে আরও একটু এগিয়ে গিয়ে সাহা অপটিক্যালের ঠিক উল্টো দিকে রয়েছে তনুশ্রী। আমি আমার এই সম্বলপুরি শাড়িটার সঙ্গে ম্যাচ করে একটা ইক্কতের ব্লাউজ নেবো ভাবলাম, তবে আমার পছন্দ মতো ঠিক পেলাম না। কিন্তু পিঙ্কি একটা খুব সুন্দর ডিপ পিঙ্ক কালারের কটন সিল্কের ব্লাউজ পছন্দ করেছে। মোটামুটি অনেকগুলো শাড়ির সাথেই পরতে পারবে। তারপর একটু দুজনে মিলে সুইট কর্ন খেলাম। আসলে আজকে আমাদের দুজনের বেরোনোর আরও একটা মেন উদ্দেশ্য হলো নারকেল কেনা, কারণ কালকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানাবো। জানো তো আমি ওপর থেকে নারকেল দেখে একদমই বুঝতে পারি না আদৌ ভালো হবে কিনা, তাই বারবার জিজ্ঞেস করছি যে কাকু ভালো হবে তো, নইলে ওদিকে আবার মায়ের কাছে তো বকা খেতে হবে। পিঙ্কি যে কুর্তিটা আমার জন্য বানাচ্ছে ওটা একদম রেডি হয়ে গেছে, তবে যেহেতু লেস লাগাবো তাই ম্যাচিং করে নেভি ব্লু কালারের লেস কিনলাম। যেহেতু কাল বৃহস্পতিবার তাই ফেরার সময় একেবারে ঠাকুরের জন্য ফুলও কিনে নিলাম। একটা লম্বা অটোর লাইন দেখে শেষমেশ বোন আর আমি হেঁটেই বাড়ি ফিরছি। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।